এই জাংশনটাতে কিন্তু মানে মেন লাইন সাইড লাইন তৈরি হচ্ছে। এইখানে রেল লাইনটা এখানে হচ্ছে ওপেন হয়ে যায় দুদিক থেকে। সমুদ্রের পাশের রাস্তা মানে খুবই সুন্দর। মিশে গেল, এই হয়ে গেল NH 32। বাও, এখন আমরা NH 32 ধরে অ্যাপ্রক্স 30 কিলোমিটার আবার যাব, তারপরে লেফট রাইট আবার আসবে। রোডের মধ্যে একটা ইউনিক টাইপের ব্যারিকেড দেখাচ্ছি, দেখো এইভাবে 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 ভাগাইকুলাম টোল প্লাজা, ভাগাইকুলাম। এখানটাতে দেখো জাস্ট kanyakumari 48 কিলোমিটার। সো একটা ভালো লাগার একটা মনের অনুভূতি, ভাষায় প্রকাশ না করাবার একটা অনুভূতি। Welcome to Kanyakumari. আজকে তাহলে kanyakumari র উদ্দেশ্যে যাত্রা করা যাক, যেই রাইডের জন্য আসা। আর এখন হোটেল NNP grand থেকে বেরোচ্ছি। আগে ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপরে বেরোবো। সামনেই দোকান আছে একটা ব্রেকফাস্টে, তারপরে বাকি কথা তোমাদের সাথে বলছি। আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে বাকি কথা বলছি। আজকের জার্নি 390 কিলোমিটার rameshwaram থেকে kanyakumari. এর প্ল্যান বলছি। দেখো, ভিজিট অ্যাগেন rameshwaram মিউনিসিপ্যালিটি, যেটা আগেই বলেছিলাম। rameshwaram হলো রামানাথাপুরম যে আছে tamilnadu র অন্তর্গত, রামানাথাপুরম ডিস্ট্রিক্টের অন্তর্গত rameshwaram একটা মিউনিসিপ্যালিটি এলাকা, যেখানে আছে ভারতের চার ধামের এক ধাম আর 12টা জ্যোতির্লিঙ্গের একটা। এটা হচ্ছে কিন্তু এইখানেই সব, মানে শুধু অনলি ওয়ান ভারতে রামেশ্বরমেই আছে। সো আজকে আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে rameshwaram থেকে kanyakumari। হ্যাঁ, rameshwaram থেকে kanyakumari যেই উদ্দেশ্যে আমরা রায়গঞ্জ থেকে কলকাতা হয়ে উড়িষ্যা হয়ে ভাইজাগ হয়ে বিশাখাপট্টনম হয়ে অন্ধ্রপ্রদেশে tamilnadu এসেছি, তার আজকে একটা ডেস্টিনেশন হতে চলেছে kanyakumari। টোটাল আমি পরে kanyakumari পৌঁছে আমরা দেখব রায়গঞ্জ থেকে টোটাল কত কিলোমিটার বাইক রাইড করেছি। সো আজকে rameshwaram থেকে kanyakumari ডিস্টেন্স ওই ধরো 295 কিলোমিটারের মতো। একটু সামনেই আমরা পম্বন ব্রিজ পাবো। সো এতদিনের কন্টিনিউ একটা রাইড চলছে, 7-10 দিন ধরে চলছে। আজকে একটা ডেস্টিনেশন পৌঁছাতে চলেছি, একটা মানে কি বলবো আর কি, লাস্ট পর্যন্ত kanyakumari আজকে রাইড স্টার্ট করলাম। আর আজকে রুটটা হবে মোটামুটি 60 কিলোমিটার। আমরা এখন NH 87-এই চালাবো। রামানাথাপুরম তারপরে আমরা রোডে উঠবো। রামানাথাপুরম ভিলুপুরানি যে রোড আছে NH 32, সেই 32 ধরেই আমরা চলে যাব kanyakumari র উদ্দেশ্যে। তো এই হচ্ছে আজকের টোটাল এস্টিমেট, টোটাল প্ল্যান।
আর দিনটা খুবই মেঘলা মেঘলা। গতকালকে rameshwaram এ কিন্তু পুরোটা দিন আমরা বৃষ্টি পেয়েছি, তাই আজকে আমরা সকালে কিন্তু ধনুষ্কোটি ভিজিট করেছি। অনেক স্টার্ট করে পম্বন ব্রিজে চলে এলাম। আর আমরা যেহেতু যেদিন এসছিলাম সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম, সো আজকে হচ্ছে তাই এখান থেকে চলে যাচ্ছি, আর দাঁড়াবো না। এই যে এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, এই জাংশনটা, এই জাংশনটাতে কিন্তু মানে মেন লাইন সাইড লাইন তৈরি হচ্ছে। সো বাঁদিকে রং সাইডে গাড়ি চালানো যাবে না। সো এই যে এখানে রেল লাইনটা এখানে হচ্ছে ওপেন হয়ে যায় দুদিক থেকে, এই যে এই সাইডটাতে। আর দেখো এই সাইডে কত ফ্লোটিং আছে, ফ্লোটিং বোটগুলো আছে। এদিকে বে অফ বেঙ্গল আর এদিকে শ্রীলঙ্কা 22 কিলোমিটার দূরে মান্নান উপসাগর। এটা মান্নান উপসাগরের পার্টটা এই সাইডটাতে, এটা কিন্তু আরব মানে ইন্ডিয়ান ওশিয়ান না আর কি। একদিকে বে অফ বেঙ্গল আর আরেকদিকে মান্নান উপসাগর আর কি। তো মান্নান উপসাগরটা কিন্তু শ্রীলঙ্কা থেকে এসছে। So this is the view of Pamban bridge. এটা আমরা রোড ব্রিজ, আর তার সাথেই ওল্ড রেল লাইন। এখানে দেখো তিনটা উইন্ড মিল পরপর। গোপ্রো দেখা যাচ্ছে মনে হচ্ছে, কাছেই তো, আমার কাছে চোখের সামনে একটা দুটা, ওইদিকে একটা তিনটা। ওয়াও, খুবই সুন্দর লাগছে। যেই হাওয়া তার জন্য ঘুরছে, ঘুরে ইলেকট্রিসিটি উৎপন্ন করছে। প্রতিটা মেশিনের পাশে একটা করে ছোট ঘর করা আছে, ওই ঘরের মধ্যে যত সব, দেখো ঘরের পাশে ইলেকট্রিকের কানেকশন, মানে ইলেকট্রিকের কানেকশন থেকে ওইখান থেকে ইলেকট্রিক উৎপন্ন করছে, মানে পুরো তারে একদম পুরো জাংশন করে রাখছে। rameshwaram এ একদম মেঘলা ওয়েদার ছেড়ে এসেছি, এদিকে যত kanyakumari র দিকে যাচ্ছি আজ একটু ওয়েদারটা ক্লিয়ার হচ্ছে, মানে ব্লু স্কাই হচ্ছে। আর আজকে সেই বহু প্রতীক্ষিত, দেখো যেই উদ্দেশ্যে আমরা বাড়ি থেকে বেরিয়েছি সেই উদ্দেশ্যেই আমরা যাচ্ছি kanyakumari. প্রায় 3000 কিলোমিটার রাইড করে রায়গঞ্জ থেকে কলকাতা হয়ে kanyakumari রাইড চলছে, একদম ভারতের শেষ প্রান্তে। আজকে আমরা ভারতের শেষ প্রান্তে পৌঁছাবো। একটা বাইকে একটা ড্রিম থাকে, যারা বাইক রাইড শখ, বাইক রাইডে মানে বাইক রাইড করে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, তাদের কাছে একটা ড্রিম থাকে যে আমি বাইকে করে, নিজের বাইকে করে ভারতের শেষ প্রান্তে পৌঁছাবো। দেখো এই মিলটা, এই উইন্ড মিলটা বন্ধ আছে, এটা অনেকটা উঁচু, একেবারে টাওয়ারের মতন। দেখো আর এই গাছগুলো, মানে এই গাছগুলো এখানে এটা ইন্ডিকেট করে আমাদের খুব বেশি দূরে সমুদ্র নেই, মোটামুটি 400 মিটার দূরে সমুদ্র আছে। আর এটা কিন্তু সমুদ্রের রাস্তা ধরেই আমরা যাচ্ছি, তার জন্য এই রাস্তায় মানে হাওয়ার গতিবেগটাও কিন্তু মারাত্মক। আর দেখো কি সুন্দর সুন্দর তাল গাছ, মানে দুপাশে খুবই সুন্দর লাগছে। আর ছোট ছোট জমিতে বিচন, ধান, নীল সবুজ। জাস্ট এখানে একটা ড্রোন শটের অভাব ছিল জাস্ট খালি। খুব মানে দূর দূরান্ত, মানে ওইদিকে দূর দূরান্ত অবধি তাল গাছ। ওহো কি ড্রোন শট নিলে কি লাগতো, মানে কিন্তু ক্যামেরা তো মানে সৌন্দর্যটা জাস্টিফাই করতে পারছে না। চোখে কি দেখছি, মানে ডেঞ্জারাস লেভেলের সুন্দর, মানে সুন্দর কিন্তু ডেঞ্জারাস। ওয়াও, ফোফ। আর এটা হচ্ছে গ্রামের রাস্তা ধরে আমরা যাচ্ছি, যেহেতু আমরা মেন রাস্তা ধরে গেলাম না, গুগল আমাদের এই রাস্তা ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু রাস্তার কন্ডিশন কিন্তু মানে খুবই ভালো, মানে পিচ করা আছে আর একদম ফাঁকা ফাঁকা রাস্তা, জাস্ট কোনো ঝুট ঝামেলা নেই, জাস্ট আমরা খালি যাচ্ছি। এইদিকে দেখো, এইদিকে, ওফ কি দুর্দান্ত, এই কত তাল গাছ এখানে। এখানে তো মানে টোটাল এরিয়াতে 1 লাখ তাল গাছ হয়ে যাবে। 8 হাইওয়ে 717। আর মোটামুটি আমরা 20 কিলোমিটার যাওয়ার পর রামানাথাপুরম যে তিরুপালানি যে রোড আছে, মেন রোডটা, kanyakumari যে রোডটা কানেক্ট করছে NH 32, সেই রাস্তায় পৌঁছাবো। এই রাস্তা দিয়ে আরও 20 কিলোমিটার আমাদের যাওয়ার পর রাইট টার্ন নিতে হবে। থুটিকড়ি এদিক দিয়ে যাবে। তো NH 32 কিন্তু এই যে জাংশন মিশে গেল, এই হয়ে গেল NH 32। বাও, এখন আমরা NH 32 ধরে অ্যাপ্রক্স 30 কিলোমিটার আবার যাব, তারপরে লেফট রাইট আবার আসবে। কিন্তু এইটা NH মানে তো এখানে দুর্বল NH হবে, মানে হচ্ছে 2 লেন NH হবে। রোডের মধ্যে একটা ইউনিক টাইপের ব্যারিকেড দেখাচ্ছে, দেখো, এইভাবে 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 এইভাবে। তার মানে কি এটা একটা সোজা লাইন থাকলে আমরা লাইনের এদিক ওদিক থাকতাম, এইখানেরও এইভাবে এদিক ওদিক থাকা যাবে, কিন্তু এখানে <laughs> এটার মানেটা বুঝলাম না, এটা কেন এরকম এখানে দিয়েছে, মানে এরকম দেওয়ার মানেটা কি? এটা নিশ্চয়ই কোনো রিজন আছে এইভাবে দেওয়ার। তার মানে এইটুকু জায়গা খুব স্লো যেতে হবে, আমি যেটা বুঝতে পারছি এইটুকু জায়গা খুব স্লো যেতে হবে আর ওভারটেক করা যাবে না। আর দেখো এই যে এইখান থেকে আবার স্ট্রেট হয়ে গেল। kanyakumari আরও 200 কিলোমিটার, আর মাত্র 200 কিমি india র শেষ প্রান্তে পৌঁছতে।
আর সেখানে পৌঁছাতে পৌঁছাতে অনেক স্ট্রাগল করতে হচ্ছে, অনেক ধৈর্য। আজকের রাইড তো বহুত ধৈর্য দেখাতে হচ্ছে, কারণ রাস্তা মোটেও ভালো না। গুগল ম্যাপ গ্রামের রাস্তা দিয়ে নিয়ে এসছে, এই নিচের অবস্থাও ভালো না। এখন আমি যে শ্যুট করছি এখন দেখো একটু ভালো পেলাম, একদমই ভালো না, মানে ভাঙা ফোটা রাস্তা আর কি, অনেক গর্ত হয়ে গেছে আর কি, পটল হয়ে গেছে অনেক। খুবই ধৈর্যশীল হতে হচ্ছে আর 200 কিলোমিটারের জন্য। আর 200 কিলোমিটার এখন 400 কিলোমিটারের বোঝা মনে হচ্ছে। টুটি করিন সোজা। সো স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলেছি নিজের rehunter 350 বাইকে রায়গঞ্জ থেকে kanyakumari র পথে। আজকে যে আমরা rameshwaram থেকে kanyakumari রাইড করছি, আমরা কিন্তু আজকে আদার সাইড অফ tamilnadu দেখছি। মানে tamilnadu র যে একটু ব্যাকওয়ার্ড এরিয়া আছে, গ্রামগঞ্জের এরিয়া, সেই এরিয়াগুলো দেখছি, মানে একদম প্রত্যন্ত, যেগুলো সেগুলোতে এখনও উন্নতির শিখরে পৌঁছায়নি। আর দেখো এই যে এখানে মানে একটা ট্রাক্টর দিয়েছে একটু আগে, জাস্ট দেখো পুরো এইদিকে পুরো লাল, সম্পূর্ণটাই লাল মাটি। এই লাল মাটিতে জানি না কি হয়, ছোট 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 ধান দেখতে পাচ্ছি। এই মাটিতেও ধান হয়ে যাচ্ছে, পুরো সম্পূর্ণটাই লাল মাটি। যে দিক থেকে দেখো, আর ওইদিকে ধান দেখতে পাচ্ছি, ধান করেছে। তো এখানে এই বীজগুলো অন্য একটু অন্য রকমের হবে আর কি ধানের, মানে গুনে ফেলা যাবে না। এখানে 50টার মতন হবে উইন্ডমিল, মিনিমাম 50টা হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, ও একদম লাস্ট যত দূর অব্দি দেখা যাচ্ছে প্রতিটা ম্যাক্সিমামই ঘুরছে। এটা আবার ঘোরা বন্ধ। এই উইন্ডমিলগুলো দেখো এখানে দুদিকেই আছে, লেফট রাইট লেফট রাইট, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি একদম। এগুলো কাছাকাছি একেবারে সবচেয়ে। এতক্ষণ তো অনেক দূর থেকে দেখতে পাচ্ছিলাম, কিন্তু কাছে মানে খুবই মোটা পাইপ দিয়ে উপরে করা, অনেকটা মোটা। এখন একবারে কাছে দেখতে পাচ্ছি। দেখো হোয়াইট হোয়াইট সব, সব হোয়াইট হোয়াইট। অনেকক্ষণ পরে আবার NH 38-এ কানেক্ট হলাম। এখন মোটামুটি প্রায় 20 কিলোমিটার আবার NH দিয়ে যাব, তারপর দেখা যাক তারপর লেফট রাইট কি হয়। আর NH দিয়ে এলেই কিন্তু টাইমটা অনেকটা মেকআপ হবে, যেই মানে অনেকটা ভেতরে স্টেট হাইওয়ে দিয়ে আজকে অনেকক্ষণ আসলাম আর কি। NH-ও ছিল কিন্তু স্টেট হাইওয়ে বেশি ছিল। তোমাদের আজকে একটাও টোল দেখাইনি, দেখো আজকে একটা টোল দেখাই, এটা হচ্ছে Vagaikulam toll plaza, Vagaikulam toll plaza. আর এই ভাগাইকুলাম টোল প্লাজা থেকে আমরা india র lastpoint, last place kanyakumari থেকে দূরে রয়েছি মাত্র 110 কিলোমিটার। আমরা দেখতে যাচ্ছি সাগর, তিন সাগরের সঙ্গমস্থল kanyakumari। কিন্তু kanyakumari যেতে যে এরকম পাহাড় দেখতে পারবো ছোট ছোট, মানে এটা কিন্তু আমি ভাবতে পারিনি সত্যি, জাস্ট দুর্দান্ত। এই দেখো পুরো রেঞ্জটা, মানে ছোট পাহাড়, এই দিক থেকে রেঞ্জটা শুরু হয়ে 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 ওইভাবে চলছে, অনেকটা সময় ধরেই যাচ্ছে। আমি ক্যামেরাটা এখনই অন করলাম। আর রাস্তা এদিকে NH 38, এদিকে কন্ডিশন কিন্তু পুরো মানে খুবই ভালো। আজ ফার্স্ট 150 কিলোমিটার কিন্তু সেরকম ভালো পাইনি। আর এই তো এতক্ষণ যেটা এখানে kanyakumari লেখা আছে, ইয়েস ইয়েস, সো এক্সাইটেড। দেখো তিরুনেলভেলি 16 কিলোমিটার, যেটা সাউথ ইন্ডিয়ান সিনেমাতে প্রায়ই শোনা যায়। kanyakumari 98 কিলোমিটার, আমরা মাত্র 98, মানে 98 কিলোমিটার দূরে আছি kanyakumari থেকে। ও সো এক্সাইটেড, সো এক্সাইটেড। 3000 কিলোমিটারের রাইড কমপ্লিট হতে চলছে। আমি টোটাল একদম এক্স্যাক্টলি কিলোমিটারটা বলতে পারবো kanyakumari পৌঁছাই, তারপরে তোমাদেরকে lastpoint এ যেখানে যাব সেইখানে পৌঁছে তোমার শেয়ার করবো যে টোটাল কত কিলোমিটার রায়গঞ্জ থেকে বাইক চালিয়ে kanyakumari এসে পৌঁছালাম। মোটামুটি 8-10 দিন হতে চললো, ঠিক ভুলে গেছি কয়দিন হয়েছে। তো আজকে মোটামুটি দুপুরবেলা লাঞ্চটা একটু ভালো হলো। ভালো হলো মানে কি, চাপাতি মানে রুটি পেলাম, রুটির সাথে একটা সুন্দর মিক্সড মানে ঝোল টাইপের একটা সবজি ছেড়েছিল, মানে গাজর পনির টাইপের সব কিছু মিলে, আর তার সাথে ডিমের অমলেট নিয়েছি। মানে একদম হালকা খাবার হলো। প্রতিদিন লাঞ্চের পরে যে ঘুমটা পায়, আজকে কিন্তু আর সেটা হবে না বা হচ্ছে না, এখনও ফিলিং হচ্ছে না। আর আমরা মাত্র kanyakumari থেকে 90 কিলোমিটার দূরে রয়েছি, ঠিক কি? হ্যাঁ, 90 এরকম, 88। আচ্ছা, এখানে লেখাই আছে দেখো kanyakumari। আমরা এরপরে ওই ওভারব্রিজটা থেকে লেফটে যাবো, মানে ওভারব্রিজেই উঠতে হবে। kanyakumari 84, লেফট চলে যাব আমরা। দেখি আমাদেরকে ওভারব্রিজে নিয়ে চলে যায় নাকি, সম্ভবত ওভারব্রিজে নিয়ে চলে যাবে। তিরুনেলভেলি যেতে চাইলে তোমরা সোজা যেতে পারো, আর আমরা লেফট, আমরা যেহেতু kanyakumari যাব, আমরা লেফট চলে এলাম। লেফট চলে এসে আবার ওই ওভারব্রিজটা যে তোমাদের দেখিয়েছিলাম সেই ওভারব্রিজেই কিন্তু উঠবো। এদিক দিয়ে গিয়ে আবার তিরুনেলভেলিতে কিন্তু কানেক্ট করতে পারো তোমরা। উঠে গেলাম চেন্নাই ভিলুপুরম। এখন এই রাস্তা যে উঠলাম, এটা একদম, এটাও 4 লেন রাস্তা, চেন্নাই ভিলুপুরম ন্যাশনাল হাইওয়ে 44-এ উঠে গেলাম কিন্তু। চেন্নাই ভিলুপুরম ত্রিচি মানে তিরুচি আর কি, এসছিলাম যেদিন পন্ডিচেরি থেকে যেদিন rameshwaram গিয়েছিলাম ওই রোডে, ওই রোডটাই আবার এসছে। এগুলো ক্লিপ নিব না তো কোন ক্লিপ নিব? জাস্ট দেখো এদিকে, জাস্ট আমি এখন রোড থেকে নিচের ভ্যালিটাকে দেখাচ্ছি। রাস্তাটা এইভাবে ঘুরে এইভাবে চলে গেছে, আর উপরে ছোট পাহাড় আর নিচে পুরো ভ্যালি। ও কি দুর্দান্ত লাগছে গো, দারুণ দারুণ দারুণ। কি মানে কোন জায়গা দিয়ে কিভাবে এত সুন্দর রোড বানিয়েছে, মাখন রাস্তা, মাখন।
মা দুর্গার ছবি দেখাচ্ছি তোমাদেরকে। ও হো, এটা কি? এটা তো জগদ্ধাত্রী মনে হয়। ও মা দুর্গা, tamilnadu তে এসে kanyakumari যাওয়ার পথে মা দুর্গা। দেখো tamilnadu র কোনো একটা দেবীর ছবি হবে, মীনাক্ষী আম্মা। এই হলো আমার বাইক, আর এইদিকে চলে গেলে kanyakumari। আর এইখানটাতে দেখো জাস্ট kanyakumari 48 কিলোমিটার, পুরো এইখান থেকে 48 কিলোমিটার। যেই উদ্দেশ্যে সাউথ india তে আসা, যে india র লাস্ট সীমানায় যাব, lastpoint এ যাব, সেই উদ্দেশ্য থেকে, সেই স্বপ্ন থেকে লক্ষ্যে পরিণত করার আর মাত্র 48 কিলোমিটার। জাস্ট এদিক থেকে দেখো, ও মাই গড, দেখো কি এগুলো, দেখো কতগুলো উইন্ডমিল, মানে চারদিকে যেদিকে তাকাচ্ছে শুধু উইন্ডমিল আর উইন্ডমিল, কোনোটা ঘুরছে কোনোটা ঘুরছে না। এই আর 6 কিলোমিটার দূরে আছি। তো সোজা চলে গেল তিরুবনন্তপুরম, আর লেফট চলে যাই আমরা kanyakumari র ভেতরে। আর লেফট ঢুকে গেলাম মানেই সমুদ্র, সামুদ্রিক এলাকা, আর সামুদ্রিক এলাকাতেই নারকেল গাছ তো থাকবেই। এখান থেকে 6 কিলোমিটার আর kanyakumari. 3260 কিলোমিটার পথ অতিক্রম করে অবশেষে রায়গঞ্জ থেকে কলকাতা হয়ে দেখো welcome to kanyakumari, মানে kanyakumari তে এসে পৌঁছালাম। একটা টার্গেট ছিল, একটা ড্রিম রাইড নিয়ে বেরিয়েছিলাম, সেই রাইডটা kanyakumari তে এসে কিন্তু কমপ্লিট করলাম। So welcome to Kanyakumari. Just মানে কি সুন্দর লাগছে, কি ফিলিংস, একটা আলাদাই অনুভূতি, বলে বোঝাতে পারবো না সত্যি। সো একটা ভালো লাগার, একটা মনের অনুভূতি, ভাষায় প্রকাশ না করাবার একটা অনুভূতি। Welcome to Kanyakumari. দেখো হো হো, 3260 কিলোমিটার bikeride করে সুদূর রায়গঞ্জ থেকে কতগুলো প্রদেশকে পাড়ি দিয়ে অ্যাট লাস্ট kanyakumari তে rehunter 350 নিয়ে এন্টার করে গেলাম।